আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকেও ভালো রেখেছে। প্রতিবারের মতো আজও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে, আশা করি আমার সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার পাশে থাকবেন। আমার আজকের ভিডিওটি শুরু করলাম হলো আমার মামার বাড়ি থেকে। আমার মামার বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। আমার মেজো মামার বাড়িতে সবার দাওয়াত ছিল, তাই সবার দাওয়াত খেতে গিয়েছিলাম। আর দাওয়াত খেতে গিয়ে একটু ফাঁকে ফাঁকে ভিডিও করে নিলাম। আর কারো বাড়িতে গিয়ে মোবাইল অন করে ভিডিও করতে শরম লাগে, তাই মাঝে মধ্যে একটু চুপি চুপি আড়ালে ভিডিও করে নিয়েছিলাম। আর বাড়িতে আসলে সেরকমভাবে ভিডিও করতে একদমই ভালো লাগে না, মোবাইল অন করতে একদমই ইচ্ছা করে না, নিজের মতো করে রিল্যাক্সে সময় কাটাতে ইচ্ছে করে। আর শীত আসার পর থেকে আমার ঠান্ডা লেগে আছে, ঠান্ডা একদমই ভালো হচ্ছে না। আর ঠান্ডার কারণে ভিডিওতে ভয়েস দিতে গেলে কতক্ষণ পর পর কেটে কেটে ভয়েস দেই, অনেক সময় নিয়ে ভিডিওতে ভয়েস দিতে হয়। ইউটিউব এমন একটা জায়গা যেখানে কোনো অসুস্থতা বোঝে না, এরা শুধু কাজ দেখে। তাই যত অসুস্থই থাকি না কেন ইউটিউবে ভিডিও দিতে হবে, তা না হলে চ্যানেল একদমই ডাউনে চলে যাবে। সেই জন্য শত কষ্টের মাঝেও আমি ভিডিও ছাড়ার চেষ্টা করতেছি। জানি না আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগবে। প্লিজ সবার কাছে অনুরোধ রইল, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আরও অসংখ্য মানুষের কাছে পৌঁছে দেবে। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাথে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন, তখন সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি কাজটি করে নিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, কথা বলতে বলতে তো আমি ফার্নিচারগুলো মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর বাবার বাড়িতে এসে আমি একদিনও ফার্নিচারগুলো মুছি নাই। আর শীতের মধ্যে কোনো কাজকর্ম করতে ভালো লাগে না, শুধু বাচ্চাদের কাপড় চোপড় এগুলো প্রতিদিনই ধোয়া লাগে। আর প্রতিদিনই আমার ছেলের কাপড় চোপড় ধুয়ে ঠান্ডাটাকে আরও বাড়িয়ে ফেলেছি। তাই আজকে ভাবলাম প্রতিদিনই কাপড় চোপড় ধুই, কিন্তু আজকে ফার্নিচারগুলো মুছে পরিষ্কার করে নিব। আজকে দুই রুমের ফার্নিচারগুলোকে ডিপ ক্লিন করে নিয়েছি, আবার পুরো রুমগুলোকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর শীতকালের মধ্যে এত ধুলাবালি জমে যায়, যা এগুলো প্রতিদিন না মুছলে অনেক ময়লা জমে কালো দেখা যায়। আর ফার্নিচার প্রতিদিন মুছতে না পারলে একদিন পর পর এগুলো মোছা লাগে, তা না হলে অনেক ধুলাবালি জমে অনেক ময়লা দেখা যায়। আর শীতকালের মধ্যে আমার ঠান্ডা লেগেই থাকে, কারণ আমার ডাস্ট অ্যালার্জির সমস্যা। যতই আমি ধুলাবালির কাজ করি, মোছামুছির কাজ করি, ততই আমার ঠান্ডা লেগেই থাকে, হাঁচি কাশি লেগেই থাকে। তারপরও কী করব, সংসারের কাজগুলো করতে হয়।
আমি বাড়িতেও আসলেও বাড়িঘর পরিষ্কার করে রাখার চেষ্টা করি, বাসায় থাকলেও বাসা ও বাড়ি পরিষ্কার করে রাখার চেষ্টা করি। যারা পরিষ্কার পরিপাটি থেকে অভ্যস্ত, তারা শত ব্যস্ততার মাঝে, শত অসুস্থতার মাঝে সব জায়গায় পরিষ্কার পরিপাটি থাকার চেষ্টা করে। যাই হোক, আমি পুরো রুমের ঝুলঝাল ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এই তো সোফাটাকে আমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আমি ভিডিওতে ভয়েস দেওয়ার সময় আমার আশেপাশ থেকে অনেক নয়েজ চলে আসে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এরপরে এই তো আমি বিছানাটাকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এভাবে হাত দিয়ে ভিডিও করলে ভিডিও করতে আমার একদমই ভালো লাগে না, কি করব। যাই হোক, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের ভালো কমেন্টে আগামী নতুন ভিডিও বানানোর উৎসাহ যোগায়। আর অনেকে আছেন আমার ভিডিওটি দেখেন কিন্তু ভিডিওতে লাইক দিতে ভুলে যান, প্লিজ হার্টলি রিকোয়েস্ট রইল, ছোট্ট করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। লাইক নিয়ে কেন কিপটামি করেন বুঝি না। আপনাদের একটা লাইককে আমার ভিডিওটা আরও 10 জন মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। লাইক দেখলে মোটিভেট হই, নতুন ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই। একটা ভিডিও বানাতে কতটা যে কষ্ট হয়, যারা ভিডিও বানান তারা তো অন্তত পক্ষে জানেন। যাই হোক, সামনের দিনগুলো যেন সবার খুব সুন্দর ও মঙ্গলময় হয়, সে দোয়া সবসময় থাকবে। সেই দোয়া এবং ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা শেষ করে দিই। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।